Welcome back to my channel Rong Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক সকালে আমার আজকে কাজ শেষ হয়ে যাচ্ছে, অনেক সকালে। আমার মোবাইলে একটা ভিডিও নেই, একটা শর্ট নেই, কিচ্ছু নেই। তা সেই শর্ট করলাম, কতগুলো শর্ট করলাম অনেক আজকে, মানে কি বলবো, সকালটা এতটাই ব্যস্ত না, মানে কী আগে করবো বুঝতে পারছি না, কোথা থেকে কাজ শুরু করবো বুঝতে পারছি না, এতটাই তাড়াহুড়ো, এতটাই ব্যস্ত। রবিবারের সকাল, তারপরে নোংরার গাড়ির জন্য প্রতিদিন আমার দেরি হয় স্নান করতে। আজকে আমি তাড়াতাড়ি করে স্নান করে আগে পুজো পাঠ সব সেরে নিয়েছি, সেরে নিয়ে তারপরে নোংরা গাড়িতে নোংরা ফেললাম। নোংরা গাড়ি যথারীতি আসতে দেরি করেছে, আমারও সব হয়ে গেছে। ঠাকুরঘরের নোংরা, মানে নোংরা বলতে ঠাকুরঘরের ফুল টুলগুলো, আমার তো আলাদা আলাদা গাড়ি আসে, ফুলের গাড়ি আলাদা, নোংরার গাড়ি আলাদা, সেই সব ফেলে নোংরা তো ফেলতেই হবে। কালকে চিংড়ি মাছ কেটেছি, তোমরা তো আমার যারা ভিডিও দেখো আপডেট তো পেয়েই গেছো, সে চিংড়ি মাছের খোসাই গরমে, তাহলে তো বুঝতেই পারছো কীরকম গন্ধ ছাড়ে। কালকে তাও রাত্রে ফিনাইল দিয়ে রেখেছিলাম, সেগুলো সব সেরে চা টা খেয়ে কর্তামশাই গেছে পড়াতে। এখন ফোন করলাম, বললো নেমেছে, একটু বাজার করে আসবে। তা আমি এবার চলে আসলাম রান্নাঘরে, ভিডিওটাও শুরু করলাম, ভিডিও নেই আজকের ভিডিও, আজকে আমার ছাড়তে হবে। রান্নাঘরে এসে চা তো খেয়েছি, চা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চা খেতে খেতে শর্ট করেছি কতগুলো, শর্টও ছিল না, বললাম না একদম গ্যালারি ফাঁকা, পুরো সব মেমোরি টেমোরি পরিষ্কার টরিষ্কার করে ফোন একদম ইয়ে করেছি। হ্যাংও হচ্ছিলো, এরকম স্টোরেজটা না ফুল হয়ে যাচ্ছিলো। তারপর অনেকগুলো অ্যাপস চলে না, যাদের চলে তারা তো জানোই যে অ্যাপগুলো চললে মোটামুটি ফোন তখন অনেক সমস্যা হয়। তো এখন এসে আমি একটু অমলেট করবো। সেই শুক্রবারে যে খিচুড়ি করেছিলাম না, সেই খিচুড়ি দিয়ে অমলেট দিয়ে ব্রেকফাস্ট করবো। তোমার দাদাভাইও চলে এসছে, তারপর একটু কাজও আছে, সে কাজটা আগে সেরে আসবো, আর রান্না দেখি এসে তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন। ওখানে যদি পারি তো শেয়ার করবো। দেখো সব জায়গায় সবাই তো আর পছন্দ করে না এগুলো, ক্যামেরা ফ্রেন্ডলি নয় অনেকেই, বেশিরভাগই যারা করে তাদের আলাদা। যদি পারি তো শেয়ার করবো, নাহলে এসে তোমাদের সঙ্গে ক্যামেরা অন করবো, ঠিক আছে? আর একটু কেটে নিই, একটু লঙ্কার পেঁয়াজ কেটে নিই, হুম লঙ্কার পেঁয়াজ কেটে নিই, অমলেটটা করি। হয়ে গেছে দেখো, পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। লঙ্কাগুলো না এই গরমে যাচ্ছে সব পেকে। আর একটা ডিম দেখো নষ্ট বেরোলো, সবাই কোথায় ফেলবো, গন্ধ এই গরমের মধ্যে যাই না কী করে ওর বাবা। গ্যাসটা ধরেই নি, খিদেও পেয়ে গেছে। এখন বাজে প্রায় পৌনে দশটা। আর এই কাপের তেলটাই ইউজ করি, কাপের অতটা তেল বেঁচেছিল না, এটা দিয়ে অমলেটটা হয়ে যাবে, তো লাগবেও না। অমলেট করলে বেশি করতে বেশি তেল লাগে না। আছে অমলেট, বুঝেছো? আমি একটু নিয়ে নিই, আমি একটু নিয়ে নিই, তোমাদের দাদার জন্য থাকুক, ঢাকা দিয়ে রাখি, দাঁড়াও।
খিদে পেয়ে গেছে খুব, কখন থেকে জল পিপাসা পেয়েছে, জলটাও খেতে পারিনি। অমলেটটা না তোমাদের সঙ্গে, এই দেখো খিচুড়ি কতটা, বুঝেছো? অমলেটটা শেয়ার করতে পারিনি তখন মায়ের সঙ্গে। কালকে মা পড়ে গেছে জানো তো, মায়ের সঙ্গে তাই একটু কথা বললাম। খাই, দাঁড়া একটু ব্যাক ক্যামেরা দেখাই। এই যে দেখো খিচুড়ি, খেয়ে নি। খিচুড়িটা এত ভালো ছিল না গো, মূলো দিয়েছিলাম, সেই মূলো এনেছিল, মূলো দিয়ে খেয়ে নি। বাবা অত বড় ব্যাগ কিসের?
তুমি পাল্টাবা না, পাল্টাবা না।
মাছ রয়েছে ফ্রিজে, তাও কি বলবো আর।
কোথায় মাছ রয়েছে?
এই যে আনে না, এখনো তো রয়েছে, বক মাছ রয়েছে,
হ্যাঁ, আর আর কি আছে বলো, আর কি আছে?
কাটাপোনা আছে।
কাটাবোনা আছে।
এটা চাই খেয়ে নাও, হাতটা ধো, আর নাহলে খেয়ে নাও।
তুমি খেয়ে
তুমি খাও, আমি মাছ ধুই।
ধুয়ে তো ওটা করে রাখতে হবে।
ঠিক আছে খাও না তুমি।
পুরোটা নিলে না, দেখো কতটুকু, এত বড় লোক আর নেয় কতটুকু, মেয়েটাও তো এই জন্য এরকম করে, কতটুকু পরিমাণ নিল দেখো, তাও রয়ে গেল। বলো।
কি বলবো?
আরে পুরোটা তো তুলে ফেলতে পারতে,
আরেকটু নেবো তা বলে, পুরোটা খেতে পারবো না।
পুরোটাই নিয়ে নাও, আর একটু নাই রেখো না, সে শুক্রবারে দিয়ে এই মাছটা দিয়ে দুটো লঙ্কা দিয়েছি, পাকা পাকা লঙ্কা।
ঝাল তো দিয়েছো একদম।
এসে একটু ভাত বসিয়েছিলাম, গরম গরম ভাত দিয়ে খেয়ে উঠলাম। দেখো অন্ধকারের মধ্যে লাইট জ্বালানি, দেখতে পাচ্ছ? জানলা দেওয়া কিন্তু কিরম তাপ আজকে, কিন্তু রোদের তাপটা আবার খুব বেশি। সেই চিংড়ি মাছের ভাপাটা ছিল আর আলু পটল চিংড়ি মাছ দিয়ে ছিল, সেই দিয়ে আমরা লাঞ্চ সারলাম। খুব ভালো খেয়েছি আজকে, আরও ভালো লাগলো, একদম উষ্ণ উষ্ণ ভাত, মানে গরম ভাত, আরও ভালো লাগলো। এখন একটু রেস্ট নিই, পায়ের তলাটা না জ্বালা করছে, দুটো পায়ের তলায় মানে ফোসকা পড়েছে গো। একটু শুই, পা পাততে পারছি না। এসে পুরো স্নান করেছি, মাথা ধুইনি, স্নান করেছি। স্নান টান করে তারপরে খেলাম, তারপরে একটু শুই। হুম, এখন কটা বাজে বলো তো? এখন বাজে পৌনে তিনটে, পৌনে তিনটে বাজে। শুভ বিকেল, সন্ধে হয়নি এখনো, সাড়ে পাঁচটা বাজে। দেখো বাইরে আলো আছে এখনো, এই দেখো দেখতে পাচ্ছ পর্দার পাশ দিয়ে বাইরের আলো আছে। আমি একটুখানি মোবাইলে কাজ করছিলাম, কাজ করতে করতে এইদিকে আবার পাম্প ছেড়েছি, ছেড়ে একটুখানি চায়ের কাপ দেখো চা খাচ্ছি। যে সন্ধ্যের না বিকেলের, সন্ধ্যে চা আর একবার খাবো। বাইরেটা একটু মেঘলা মেঘলা আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, কি জানি কি করে। সকালে তো রোদ ভালোই উঠেছে। একটু চা খাই। কর্তামশাই ওখানে চা খাচ্ছে আর খেলা দেখছে, খেলা আছে খেলা দেখছে। হুম, দেখি সন্ধ্যাবেলা কি আবার আসতে পারবো, ভিডিওটা আবার আজকেই ছাড়বো, ভিডিও একটাও নেই। দেখি কি করি, আজকে এভাবেই ছাড়তে হবে হয়তো ভিডিও, জানি না, নাহলে আর অ্যাবসেন্ট হয়ে যাবো, বুঝেছো। তবে এখনো পর্যন্ত দিনটা ভালোই গেল, খাওয়া দাওয়া না রান্না করে, রান্না করলো না, শুধু অমলেটটা করলাম, রান্না তো ছিল, শুধু ভাতটা করলাম। রান্না করেই বা কী হবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাহলে আবার সে বাসি থাকা। তাকে খুব ব্যস্ততম দিন আজকের দিনটা।